আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশ থেকে নিজের অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে আইপিএল ক্রিকেট ম্যাচ লাইভে ঘরে বসে কীভাবে দেখবেন। তো সববার প্রথমে আপনাদের একটি ছোট্ট অ্যাপসের প্রয়োজন হবে। তো প্লে স্টোরে গিয়ে অ্যাপটিকে ডাউনলোড করে নেবেন। তো আমি এখানে সার্চ বারে ট্রফি লিখে সার্চ করলাম। আপনি যদি একজন বাংলাদেশি হয়ে থাকেন তাহলে এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন, এখানে ফ্রিতে আইপিএল ক্রিকেট ম্যাচ দেখতে পারবেন। আর যদি আপনি একজন ভারতীয় হয়ে থাকেন তাহলে প্লে স্টোরে সার্চ করবেন জিও সিনেমা লিখে। সার্চ করার পর আপনাদের সামনে এই অ্যাপটি শো করবে। তো সিম্পলি এই অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। তো অ্যাপটি ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হওয়ার পর অ্যাপটিকে ওপেন করে নেবেন। তো ওপেন করার পর বন্ধুরা এখানে পারমিশন চাইবে, তো পারমিশনে অ্যালাউ করে দেবেন। তারপর বন্ধুরা এখানে এই ধরনের একটি পেজ ওপেন হয়ে গেছে। তা সবার নিচে দেখবেন টাটা আইপিএল বলে একটি অপশান রয়েছে, সেই অপশানটিকে ক্লিক করে নেবেন। তো বন্ধুরা এখানে ওয়াচ now বলে একটি অপশান রয়েছে, সেই অপশানে ক্লিক করলেই আপনি যে কোনো ম্যাচ দেখতে পারবেন। তো বন্ধুরা যদি আপনি একজন ইন্ডিয়ান হয়ে থাকেন তাহলে জিও সিমেই চাই এমন নয়, আপনি যে কোনো সিমে এই ম্যাচগুলি উপভোগ করতে পারবেন। তো বন্ধুরা যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য।